হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি গিয়োমুসুপাতে। জাপানের মধ্যে অন্যতম একটি সুপার মার্কেট হলো এই Giyomusupa। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায় এবং সব কিছুর দামই মোটামুটি হাতের নাগালেই থাকে। কারণ জাপানে এক একটা সুপার মার্কেটে এক এক ধরনের রেট থাকে আর কি। আর এখানে মনে করেন যে বিভিন্ন সবজি আইটেমটা বেশি পাওয়া যায়, সবগুলো ফ্রিজিং করা এবং দামও অনেক কম। এমনি সাধারণত অন্যান্য সুপার মার্কেটে সতেজ যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো অনেক রেট, সেই তুলনায় গিয়োমুসুপাতে রেট অনেক কম থাকে, যার জন্য আমরা আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় প্রয়োজনীয় যে জিনিসগুলো সবসময় এখান থেকেই ক্রয় করি। যার জন্য আর কি আমরা মাসে দুইবার বা তিনবার আর কি এখানে আসি, আসি এখান থেকে বাজার করে নিয়ে যাই। সো আমরা সবাই মিলে আজও আসলাম। সো আসার পরে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো কিনলাম। এরপরে আমরা Giyomusupa থেকে ট্রায়াল সুপার মার্কেট সেখানেও গেলাম এবং সেখান থেকে কিছু জিনিসপত্র কিনলাম। আমাদের এখানে মোটামুটি ট্রায়াল এবং Giyomusupa এই দুটোতে আর কি মোটামুটি রেট কম থাকে অন্যান্য সুপার মার্কেটের তুলনায়। তারপরে আমরা আর কি সবজির চারা কেনার জন্য হোম সেন্টারে গেলাম এবং সেখান থেকে কিছু সবজির চারা কিনলাম যা আমরা লাগাবো। সো সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হবে আর একটা কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।